তো এখন চলে আসলাম আমার যে জমিটায় মিষ্টি কুমড়া লাগিয়েছিলাম, তো সেই গাছগুলো দেখানোর জন্য। আর আমার যে জমিটায় করলার গাছ লাগিয়েছিলাম সেটার মাচা দেওয়া আজকে শেষ হয়েছে। তো আপনাদের দেখানোর চেষ্টা করছি যে গাছের বর্তমান অবস্থা, সঙ্গেই থাকুন। তো এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মিষ্টি কুমড়া গাছ। এবছর যদিও অল্প পরিসরে লাগিয়েছি। ওই পেশটায় দেখতে পাচ্ছেন, ও পাশটায় আজকে মাচা দিয়েছি, আর এটা বেশ কয়েকদিন আগে দিয়েছিলাম। তো বিগত বছর মানে গত বছর মিষ্টি কুমড়া অনেকগুলো লাগিয়েছিলাম, ফলনও বেশ ভালো পাইছিলাম। তো এবছর কম লাগাইছি, কারণ মিষ্টি কুমড়ায় মাচা দিতে একটা বিশাল সমস্যা। কারণ এর আপনার মাচায় যে গাছগুলো দিতে হয় এগুলো একটু ভালো না দিলে যখন প্রচুর বৃষ্টি হয় তখন মাচা অনেক সময় ভেঙে যায়, যেটা আমার গত বছর হয়েছিল। তো অনেক সমস্যা হয়, যার কারণে এবছর কমিয়ে লাগিয়েছি। তারপরেও মোটামুটি 20 মাদার মতো লাগাইছি। ওই পেশটায় দেখতে পাচ্ছেন। আর ওই পেশের ভেরিতে আছে কিছু, ও পাশের ভেরিতে আজকে মাচা দিয়েছি। তো এরপরে দেখাবো আপনাদের আমার করলার মাচা আজকে দেওয়া শেষ হয়েছে সেইটা। এগুলো হচ্ছে আমার যে জমিটায় উচ্ছে লাগিয়েছি সেই জমিটায় অর্ধেকে মাচা দিতে বাকি ছিল, তো আজকে মাচাগুলো দিয়েছি। গাছগুলো বেঁধে দিছি মাচার সঙ্গে, কারণ অনেকটা কাণ্ড ছড়িয়েছিল, মানে বাইছে অনেকটা। তো এরপরে আগাছা হয়েছে, আগাছাগুলো পরিষ্কার করে সার দিব। সার যদিও একবার দিয়েছিলাম, কিন্তু প্রচুর বৃষ্টির কারণে তেমন সারে কাজ হয় নাই। তো আবার দুই একদিনের মধ্যে সার দিয়ে দেব। আর এগুলো হচ্ছে বরবটি গাছ, পুরো জমিটাই সার দিব পুনরায়, কারণ প্রচুর বৃষ্টিতে সার একবার দিছিলাম কিন্তু কাজ তেমন হয় নাই, কারণ প্রতিদিনই প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। এই পাশে দু একটা মাদা আগাছা পরিষ্কার করছি। তো কাল।